আজকের বৃষ্টিতে চাঁদনী চকের কি অবস্থা দেখেন। হ্যালো গাইস, দোকানে দোকানে পানি ঢুকে গেছে, প্রত্যেকটা দোকানে দোকানে পানি। এই যে দেখেন কি অবস্থা, পানি, সকল মালামাল নষ্ট হয়ে গেছে, পানি আর পানি। চাঁদনী চকের সব ব্যবসায়ীরা চরম ক্ষতির শিকার হয়ে গেছে। দেখেন পানি আর পানি, প্রত্যেকটা দোকানে পানি। এই যে দেখেন প্রত্যেকটা দোকানে দোকানে পানি ঢুকে গেছে। প্রত্যেকটা দোকানে দোকানে পানি। এই দেখেন প্রত্যেকটা দোকানে এই যে কি অবস্থা, পানি আর পানি, পুরা পানি আর পানি। সব দোকানে দোকানে পানি ঢুকে গেছে, সব ক্ষয়ক্ষতি, পুরা মার্কেটে পানি। খুবই বাজে অবস্থা, সব পানি, দোকানে দোকানে পানি। আস্তে সব পানি। চাঁদনী চকের একটা মার্কেট, এটা পুরাটাই পানিতে ডুবে গেছে, পুরা গলিতে গলিতে পানি, সব জায়গায় পানি, সবাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ভয়ঙ্কর রূপে পানি। চাঁদনী চকের এই অবস্থা। হ্যালো গাইস, যারা আমাদের এই চ্যানেলটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই যে দেখেন পানি, সব শেষ মানুষের পানিতে, দেখছেন সব পানি, পানির নিচে সব ডুবে গেছে। সবাই ভালো থাকবেন। পানির কি করুণ অবস্থা। বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি নিত্য নতুন এরকম ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।